দর্শক কেমন আছেন? দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি এআই মানে টুলস নিয়ে আসলাম। এই টুলসের মাধ্যমে আপনারা রিলস ভিডিও বানিয়ে, কার্টুন রিলস বানিয়ে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন যদি আপনারা একটু চেষ্টা করেন। তো কিভাবে মেক করবেন, কিভাবে স্ক্রিপ্ট রেডি করবেন, A to Z guideline থাকছে। তো সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, আপনারা চলে যাবেন, আপনার চ্যাটজিপিটি যদি অ্যাপস থাকে তো থাকলো, না থাকলে আপনি কি করবেন, চ্যাটজিপিটি অ্যাপসটা নামানোর পরে চ্যাটজিপিটি অন করবেন। অন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনাদের ভিডিও একটা স্ক্রিপ্ট লাগবে। তো আমি স্ক্রিপ্ট রেডি করতেছি, তারপরে আপনাদের নিয়ে যাব যে অ্যাপসটির কথা বলছি, ওই অ্যাপসটি থেকে আপনারা কিন্তু সহজে এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনারা রিলস ভিডিও মেক করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা লেখা দিছি, এই লেখাটি হয়তো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওই জায়গাতে কপি করে নিয়ে আপনারা সেইভাবে আপনারা মনের মতন কিন্তু ভিডিও মেক করতে পারবেন। তো জাস্ট আমি ক্লিক করলাম, চ্যাটজিপিটি কিন্তু বাংলা ইংলিশ দুটোটাই আমাকে লিখে দিতে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো এখন আমি কি করব, এটা কপি করব। তো কপি করার পরে তো সুন্দর এটি কিন্তু দেখতে পাচ্ছেন, সুন্দর একটি কিন্তু ওই যে গল্প লিখে দিয়েছে। তো এটা আমি আমার নোটপ্যাডে সেভ করব। তো সেভ করার পরে নোটপ্যাডে সেভ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার নোটপ্যাডে সেভ হয়ে গেছে গা। তারপর আমি ইংলিশটারে কপি করব, ইংলিশটারে কপি করতেছি আমি, জাস্ট সিলেক্ট করে এই যে ইংলিশটা আমি কপি করলাম। তো কপি করার পরে তার আগে আপনারা প্লে স্টোর থেকে আপনারা কি করবেন, অ্যাপসটা নামিয়ে নেবেন, ঠিক আছে। তো অ্যাপসটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাপসটা হচ্ছে ভিডিও জিপিটি। এই অ্যাপসটি কিন্তু একটা জনপ্রিয় অ্যাপস। তো আমি অলরেডি কিন্তু এটা ইনস্টল করে রেখেছি, তো আর আমি ইনস্টল করলাম না। তো আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর অলরেডি ওপেন হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই জায়গায় আপনার সিনেমেটিক আছে, আপনারা কার্টুন আছে, তারপর 3D cartoon আছে, তো আপনার ফ্যান্টাসি এগুলো আছে, আপনার যেটা পছন্দ হয়, ফটোগ্রাফ আছে, না আপনারা যেটা পছন্দ হয়। তো আমি আপনাদের দেখাবো আজকে 3D কার্টুনের যে অপশনটা, এটা দিয়ে আমি দেখাবো। তো আপনারা অপশনটা ক্লিক করবেন, দেওয়ার পরে আপনার ভয়েস এই জায়গা থেকে ইচ্ছা করলে আপনার যে কোনো ভয়েস চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
Questions. If there's anything you're curious about or need help with, just shout it.
তো আপনারা এই জায়গা থেকে যে কোনো ভয়েস চয়েস করে নিতে পারবেন। আপনার কার্টুন ভয়েস আছে, কার্টুন ভয়েস চয়েস করতে পারেন। জাস্ট আমি যেটা সিলেক্ট আছে এটাই করলাম ম্যানুয়ালি। তো তারপরে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক কি রাখবেন এটা এই জায়গা আপনারা সিলেক্ট করে নিতে মিউজিক সিলেক্ট করতে পারেন। আপনার যেটা মনে হয় এটাই আপনারা সিলেক্ট করতে পারেন। তারপরে ডিউরেশন টাইমে আপনি কত সময় নেবেন, এখন আছে আপনার হলো 30 সেকেন্ড, 45 সেকেন্ড, 60 সেকেন্ড। তো আমি 60 সেকেন্ডটাই নিতেছি, তো 60 সেকেন্ড নিলাম। নেওয়ার পর এই জায়গা আপনার যে ভিডিও স্ক্রিপ্টটা রেডি করছেন এটা কপি পেস্ট করে এই জায়গা দিবেন। দেওয়ার পরে জেনারেটেড নাও, তো জেনারেট নাও দিলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু ভিডিও মেক করা হচ্ছে। অল্প কিছু সেকেন্ডের ভিতরে কিন্তু তারা একটা প্রফেশনাল কার্টুন ভিডিও মেক করে দেবে। তো একটু অপেক্ষা করুন এবং দেখতেই থাকুন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো দেখেন ভিডিও আমার অলরেডি কিন্তু মেক হতে যাচ্ছে, 50 সেকেন্ড অলমোস্ট ডান। তো 100% কমপ্লিট হলে কিন্তু আমার ভিডিও তৈরি হয়ে যাবে।
One day, little Maya wandered into the forest near her home. She loved the tall trees and the songs of the birds.
দেখেন আমার Video কিন্তু already make হয়ে গেছে,
As she walked, she saw a small deer stuck in some bushes. The deer looked scared. Maya gently approached and spoke softly.
Video already export হতে যাচ্ছে। তারপরে আপনারা আপনাদের ক্যাপকাট বা যে কোনো Video Editing সফটওয়্যারের মাধ্যমে আপনাদের যদি আপনাদের ভয়েসটা ভালো না লাগে, বাংলা ভয়েস দিতে চান, তাহলে আপনারা কিন্তু টেক্সট টু ভয়েস যে কোনো এআই টুল দিয়ে কিন্তু আপনারা ভয়েস করতে পারেন, আপনারা নিজের ভয়েসও দিতে পারেন। দেওয়ার পরে সুন্দর করে কিন্তু একটা ভিডিও মেক করে আপনাদের ইউটিউব চ্যানেলে ছাড়তে পারেন। তো এভাবে ছাড়লে কিন্তু আপনি 200 বা 300 ভিডিও দেওয়ার পরে দেখবেন যে আপনার চ্যানেল ভাইরাল। তো এইভাবে ভিডিও মেক করে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল আপলোড দিয়ে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।